হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি যাচ্ছি কক্সবাজার ভ্রমণে। ঢাকা থেকে চট্টগ্রাম রাতের মহানগর এক্সপ্রেস ট্রেনে গিয়েছি, তাই কিছু ভিডিও করতে পারিনি ট্রেনে। জীবনের প্রথম ট্রেন জার্নি সত্যি খুব অসাধারণ ছিল। ট্রেন থেকে চট্টগ্রাম নেমে সেখান থেকে মারসা বাসে করে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেই। সকাল দশটার মধ্যে আমরা কক্সবাজার গিয়ে পৌঁছেছি। সাথে সাথে থাকার জন্য হোটেল ঠিক করে একটু রেস্ট করে খাওয়া দাওয়া সেরে একটু সমুদ্রে গোসল করে দুপুরের দিকে রওনা হয়ে গেছি মহেশখালীর উদ্দেশ্যে। সেখানে ট্রলারে করে যাওয়াতে আমার সময় বেশি লেগেছে, যার ফলে ভালো করে সবকিছু দেখা হয়নি। আমরা রামু বৌদ্ধ মন্দির, শুটিং ব্রিজ ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে, যার ফলে দেরি না করে তাড়াতাড়ি চলে আসি আবার মহেশখালীতে। সেখান থেকে এবার স্পিড বোটে করে নদী পার হওয়ার সিদ্ধান্ত নেই। যেমন ভাবনা তেমন কাজ। নদী পথে প্রায় এক ঘন্টার পথ ছিল, তাই স্পিড বোটে করেই আসি। মাঝনদীতে এসে স্পিড বোট হঠাৎ বন্ধ হয়ে যায়। আমরা স্পিড বোটে থাকা আটজন সবাই ভয় পাই, একদিকে নদীর স্রোতও আমাদের বুকে যেন উল্টিয়ে ফেলবে। যাই হোক, অবশেষে বুট ঠিক হয় এবং আমরা আমাদের হোটেল পৌঁছাতে পারি। প্রথম দিন তো চলে গেল মহেশখালীতে ঘুরে। এরপর দ্বিতীয় দিন আমরা সারাদিন এর জন্য একটি অটো ভাড়া করি আর হিমছড়ি, ইনানী বিচ, লাল কাঁকড়ার বিচ, পাথরঘাটা বিচ, মিনি বান্দরবান ঘোরাঘুরি করি, যেগুলো ভিডিওতে দেখতে পাচ্ছেন।
কক্সবাজার ভ্রমণের তৃতীয় দিন আমরা যাই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড এ। সত্যি বলতে এই জায়গাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, কেননা এই ফিশ ওয়ার্ল্ডের ভিতরে সমুদ্রের সকল প্রজাতির মাছের দেখা পেয়েছি আমরা। ছোট থেকে বড় মাছ, এমনই সমুদ্রের হিংস্র প্রাণী ও দেখতে পেয়েছি, যা আমাকে খুবই মুগ্ধ করে।
Empty streets, but I keep searching for your trace in the dark. Losing myself in the endless memories of the end right from the start. You're an obsession in my head, I can't forget your eyes. Your kisses burn my skin, I feel so empty inside.
দেখতে দেখতে তিন দিন হয়ে গেল। এবার তো কক্সবাজারকে বিদায় দিতে হবে। তাই আমরা তৃতীয় দিন রাতটা থেকে পরের দিন সকাল সকাল রওনা হয়ে গেলাম মার্সা বাসে করে চট্টগ্রামের উদ্দেশ্যে। আমি আগেই ট্রেনের টিকিট কেটে রেখেছিলাম। যেহেতু রাতের বেলা ট্রেনে করে এসেছিলাম তেমন কিছুই দেখতে পারিনি, তাই এবার ঢাকা আসার সময় দিনের বেলায় ট্রেন জার্নি করব। বেশ ভালোই লাগছি।